আগের দিন রাত্রিবেলা 24শে ডিসেম্বর দীপশিখার জন্মদিন ছিল, তো রাজীব দা কেক আনিয়েছিল surprise দেবে বলে, কিন্তু সেদিনকে রাতে আর কেক কাটা হয়নি, কারণ বাচ্চা টাচ্চাগুলো ছিল না, আমরাই ছিলাম কয়েকজন বড়রা।
Happy birthday to you, happy birthday to you.
তো সেই জন্য পরের দিন সকালবেলা কেকটা কাটা হয়েছে। এরপরে আজকে আমরা ব্যাক করব, মন্দারমণি থেকে ব্যাক করে আমরা যাব হচ্ছে মেদিনীপুর। মেদিনীপুর এই শিল্টুর আইবুড়োভাত আছে, শিল্টুর জানুয়ারিতে বিয়ে আছে, তো সেই জন্য আইবুড়োভাত দেওয়া হবে সবাই মিলে। শিল্টুর বিয়ে উপলক্ষে আমাদের একটা নাচের একটা রিহার্সাল দেওয়া হচ্ছে, তো আমরা সবাই মিলে নাচ করেছি, দিয়া, বন্নি, তাপসদা, রিমা সবাই মিলে বেশ সুন্দর একটা নাচের প্রোগ্রাম করেছিলাম। তো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে।
আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, তো আজকে আমরা মন্দারমণি থেকে ব্যাক করে যাব হচ্ছে মেদিনীপুর, কারণ কালকে 25 তারিখ আছে, মেদিনীপুরে প্রোগ্রাম টোগ্রাম হবে, একটু কেক কাটা টাটা হবে। আর শিল্টুর যেহেতু বিয়ে সামনের মাসে, তো সেই জন্য শিল্টুকে একবারে তিন বোন মিলে আইবুড়ো ভাতও দেওয়া হবে। আর আজকে 24শে ডিসেম্বর আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে দীপশিখার আজকে বার্থডে, হ্যাপি বার্থডে। তো কেক আনা হয়েছে, তো এখন আমরা যাচ্ছি মোমবাতি টোমবাতি কিনতে। তো দেখা যাক বার্থডে সেলিব্রেশন কখন শুরু হয়।
এখন ঘড়িতে 8টা বাজে, তো অপুদা সকাল সকাল ব্রেকফাস্ট পাঠিয়ে দিয়েছে হোটেলের রুমে, তো মেনু কার্ডও দিয়েছে সাথে। তো আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ডিম টোস্ট। এরপরে আমরা যেহেতু দীপশিখার বার্থডে, তাই জন্য একটু মার্কেটিংয়ে বেরাবো, দীপশিখার জন্য কিছু গিফট টিফট কিনতে হবে, তো সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়েছি। আর মার্কেটে হঠাৎ দেখলাম এই দোকানটা ছিল গিফটের দোকান। তো কাচের বেশ সুন্দর সুন্দর শোপিসগুলো রয়েছে, এগুলো পুরোটাই কাঁচ দিয়ে করা, তো বেশ দারুণ লাগলো।
উপরে দেখো, সরি উপরে দেখো।
আমাদের মার্কেট থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য দীপশিখা একটু রাগারাগি করছিল। তো যাই হোক, এখন আমরা সবাই চলে এসেছি, এখন কেক কাটা হবে। কেকটা হচ্ছে অপুদাদের রুমের পাশেই, রুমের পেছনেই যে আর কি যে মাচাটা করা আছে, আমরা কাল রাত্রিবেলা এখানেই নাচানাচি করছিলাম, তো সে মাচাতে করলাম। পেছন দিকে সমুদ্র ভিউটা বেশ সুন্দর, তো আমরা কিছু ছবিও তুলে নিলাম এই ফাঁকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Dipshikha, happy birthday to you. হাততালি হাততালি হাততালি।
সামনে যাচ্ছি।
হুম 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 হুম,
আমি কেক খাই না গো।
ঠিক আছে, আমরা নিয়ে যাবো, আমরা নিয়ে যাবো।
হয়। নে না, নে না, নে না, ওই দেখ। একটু খাওয়া।
কেটে সবাইকে
সবাই খেয়ে নি,
ধান্দাবাজি কিছু একটা আছে মনে হচ্ছে, প্যাকেট দেখে ও কাটতে পারে।
সেই জন্য এত দেরি হলো।
তুমি এবার ওটা বন্ধ করে দাও।
আমি বন্ধ করে দেবো না, গিফটটা দিয়ে দাও, গিফটটা দিয়ে নাও।
ঠিক আছে,
দীপশিখা একবার দেখাও।
তো মার্কেট থেকে দীপশিখার জন্য শর্মিষ্ঠা দিয়ে একটা সোয়েটার নিয়েছে, আর টুম্পাও একটা ওই উলের একটা সোয়েটার নিয়েছে, জানি না কী বলে ওটাকে, তো সোয়েটারের মতনই শীতে পরার জন্য।
আরে দীপশিখা, তোমার এখানে বার্থডে সেলিব্রেশন কেমন লাগলো একটু বলো।
তো দীপশিখার খুব পছন্দ হয়েছে।
বলো না, বিয়ের আগে আমার মনে আছে, বিয়ের আগে আমরা 24 তারিখ দেখা করতাম, খাওয়া দাওয়া করতাম, আবার 25 তারিখ দেখা করতাম, কারণ 25শে ডিসেম্বর পড়ছে তাই জন্য।
পছন্দ হয়েছে?
এখন ঘড়িতে প্রায় 1টা বাজে, তো আমরা লাঞ্চের জন্য চলে এসেছি। তো লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাংস আর একটা মাছের তরকারি, মিষ্টি। অপুদাদের হোটেলের ভেতরে হচ্ছে একটা কুল গাছ দেখলাম, এটা হচ্ছে কাটালি কুল, যেগুলো সরস্বতী পুজোতে লাগে। তো বেশ বড় বড়, এখনও পাকেনি সব কটা, একটা দুটো হয়তো পেকেছে। তো খেয়ে দেখলাম বেশ সুন্দরই। যেহেতু আমরা আজকে চলে যাচ্ছি, আর কবে আসবো এখনও ঠিক নেই, আর সেই জন্য সোনামা কুকুর বাচ্চাগুলোকে একটু নিয়ে বসে ফটো ফটো তুললো। ওর খুব খারাপ লাগছে কুকুর বাচ্চাগুলোকে ছেড়ে যেতে। তো কী আর করবো, যেতে হবে। এরপরে যদি হয়তো আরও যখন আসবো তখন এরা থাকবে কি থাকবে না বাচ্চাগুলো ঠিক নেই, তো সেই জন্য একটু ফটো মটো তুলে নিলাম। টোটোওয়ালাকে বলে দিয়েছিলো, তাই টোটোওয়ালা চলে এলো। তো আমরা এবার বেরাচ্ছি মন্দারমণি হীরক জয়ন্তী রিসোর্ট থেকে। শর্মিষ্ঠাদি যেহেতু আমাদের সাথে ছিল, সেই জন্য শর্মিষ্ঠাদিকে ছাড়তে আমরা আবার অপুদার বাড়িতে এসেছিলাম। তো শর্মিষ্ঠাদির একটু মনটা খারাপ হচ্ছে, তো কিছু করার নেই, সবারই মন খারাপ হচ্ছে। নেক্সট আমরা এখন যাচ্ছি হচ্ছে তমলুক, আমার শ্বশুর বাড়িতে আইবুড়ো ভাত দিতে শিল্টুকে। তো এখানে পৌঁছে দেখতে পেলাম যে সব সিপাহীরা যে যার মতন যুদ্ধে লেগে গেছে, সবাই যে যার মতন কাজ করছে। তো এখন মোমো বানানোর প্রস্তুতি চলছে, এদিকে পম্পা বেলে দিচ্ছে আর মণি হচ্ছে ভাজ করছে মোমো। আর এদিকে মাসি বাড়ি থেকে কেক বানিয়ে এনেছে, বেশ সুন্দর কেকগুলো খেতেও হয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে। কাজু কিশমিশ টিশমিশ দিয়ে করেছে, যেহেতু আজকে 25শে ডিসেম্বর, তো সেই জন্য মাসি বেশি করে কেক বানিয়ে নিয়ে এসছে। মোমো বানাতে দেরি আছে, কিন্তু এদের খেতে দেরি নেই। বানানোর সঙ্গে সঙ্গে এক প্লেট শেষ হয়ে গেছে, মানে এক প্লেট বলতে এক গামলা শেষ হয়ে গেছে। তো আরেক গামলা হচ্ছে এখনও।
দীপশিখা যেহেতু অনেকদিন পর এলো, তো বাড়ির সবার জন্য গিফট নিয়ে এসছে, বাবার জন্য, ভাইয়ের ছেলের জন্য, মাসির জন্য, দিদার জন্য, সবার জন্য গিফট নিয়ে এসছে। তো এক্ষুনি শুরু হয়ে যাবে আমাদের এখানে বস্ত্র বিতরণ। তো অলরেডি দীপশিখা শুরু করে দিয়েছে।
প্রথম নামে দিদা, টুম্পা পেতো আশীর্বাদ, টুম্পা পেতো। নেক্সট নাম আছে বাবা।
দীপশিখা একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তাই জন্য টুম্পাকে বলছে দেওয়ার জন্য। আর টুম্পা বলছে ওকেই দাও, কারণ আশীর্বাদটা তোমাকেই করবে। দীপশিখা একটু কিন্তু কিন্তু করছে, তো যাই হোক জোর করে ওখানে পাঠানো হয়েছে আর দেওয়ার জন্য, তো এখন দিচ্ছে দীপশিখা।
তুমি দাঁড়াও তো, কিচ্ছু হবে না, দীপশিখা ব্লগ করে।
ওটা তোমার গায়ে না, যাও মাসি আশীর্বাদ করবে, যাও।
নেক্সট মাসি। না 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 না, দাও দাও, ওই আশীর্বাদটা আরো।
বলো মাসি ও লজ্জা পাচ্ছে না। আচ্ছা বড়দিনটা আমি দিয়ে দেবো।
না কেন, সীমা দিয়ে দেবে। এই সীমাদি বলছি, দীপশিখাই দেবে, তুমি কেন দেবে?
তারপরে এটাকে পম্পা, মা পম্পা,
পম্পা, পম্পা লজ্জা, ও পম্পা এইখানে।
এই যে আমি দিয়ে দিচ্ছি, এটা দীপশিখার গিফট, ঠিক আছে?
আমি ভাবলাম পম্পা হয়তো।
কি হলো? এই দেখো কি, দেখো এই যে এটা কি?
এটা এটা ছোট, সবার ছোট। এই না, আমি দেবো না, ও নতুন,
ও মনিরও লিস্টে আছে, মনিরও নাম লিস্টে আছে।
এই না, thank you.
এই মনির
এই না, এটা মনির ছেলে,
ও আচ্ছা,
পরিয়ে দিতে পারতে।
ঠিক আছে দাও।
বস্ত্র, আচ্ছা বস্ত্র বিতরণ, বস্ত্র বস্ত্র বিতরণ,
দেখি দাও, কি আছে দেখি দাও। পম্পার মেয়েটা তা সে তো খুশি তো।
আচ্ছা বস্ত্র বিতরণ কি কমপ্লিট হয়ে গেছে?
এইটা অশ্মি
ওই ওই এটা ওই মেয়ে
জন জন, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ, তোমার গিফট ওইটা দিয়া, এই তো।
তোরটা কোথায়?
সে কি জোয়ান খায়?
দিয়া হ্যাপি বার্থডে।
এটা তোমার না, দিয়া
হ্যাঁ।
যাই হোক, বিতরণের পর্ব শেষ হয়ে গেছে। তো এখন আমরা একটু প্রোগ্রাম মুডে আসবো, কারণ শিল্টুর বিয়ে আছে জানুয়ারিতে, তো সেখানে ইচ্ছা আছে সবাই মিলে একটা প্রোগ্রাম করব। তাই আদিত্য এখন কিবোর্ড বাজাচ্ছে আপাতত। আর এখানে সব দর্শকরা লাইন দিয়ে দাঁড়িয়ে মন দিয়ে শুনছে। এরপর হচ্ছে তাপস দা মাইক নিয়ে হঠাৎ করে দেখলাম দাঁড়িয়ে গেল, তারপর বুঝতে পারলাম যে ও গান করছে। তো এখানে সবাই সেই দর্শকরা বসে দেখছে। আগে ছেলে পারফরমেন্স করলো, এবার হচ্ছে বাবা। এরপর যেহেতু আজকে দীপশিখার বার্থডে, তো সকালবেলা মন্দারমণিতে কাটা হয়েছিল, তো এখন এই বাড়িতে কাটাবে।
না সীমাদি অনেক কষ্ট করে সাজিয়ে দিয়েছে না।
মাসি যে কেক নিয়ে এসেছিলো, তো সেই কেকেই কেটে আজকে দীপশিখা সেলিব্রেট করবে।
মোমবাতি জ্বলবে।
মা মেয়ে মিলে মোমবাতি নেভাতে পারছে না, কি অবস্থা।
পুপু আর এখানে চেটে চেটে ক্রিম খাচ্ছে না। পুপু ক্রিম খুঁজছে কিন্তু পাচ্ছে না।
ওই আদিত্য একটু গান চালিয়ে দে হালকা। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Dipshikha, happy birthday to you.
আজকে রাতের ব্লগটা এই cake কাটা অবধি থাক। তো কাল সকাল সকাল উঠতে হবে, কারণ সকাল সকাল তাপসদা বাজার করতে যাবে। তো সকালবেলা মাছ নিয়ে চলে এসেছে তাপসদা অলরেডি, যেহেতু আজকে কাতলা মাছের দই কাতলা হবে। আর এদিকে কাটাকাটি সব কমপ্লিট হয়ে গেছে, বেশিরভাগ ভাজাভুজি কাটাকাটি যা রান্না ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাসিমা রান্না করছে, মাসি ওদিকে কেটে দিচ্ছে। আর সকালবেলা আমাদের টিফিনে আছে ঘুগনি আর হচ্ছে লুচি।
শোনো মা,
দাও না, দাও না,
ওখানে বসো, ওগুলো ম্যানার্সগুলো বাজে হয়ে যাচ্ছে।
এই দাও।
আমার দুই শালি মিলে এখানে মাংস ধুচ্ছে।
ও আচ্ছা,
মাংস ধুতে ধুতে প্রায় 1 কিলো মাংস কমেই গেছে, ধুয়ে অর্ধেক বেরিয়েই গেছে, কিন্তু কিছু করার নেই।
তোমার মাংসটা এত ধুচ্ছে টেস্ট হলো না।
যাই হোক, এক টুকরো মাংস হয়তো কম খেতে হবে, কিন্তু শালি বলে কথা কিছু বলা যাবে না।
সেটা ঠিক আছে।
উঠে যাবো। দই কাতলা রিমা করবে।
আর এই কাতলা মাছের মাথাটা ভালো করে ভাজা হচ্ছে, তার কারণ এটা হচ্ছে শিল্টুকে দেবে, শিল্টুকে আজকে এটা খেতে হয়।
চলে আসো, আমার চলে আসো। কি আবার? ও এই মাংস,
দীপশিখার ভাল লাগছে?
ও ওই জন্য কম করে, মানে হাফ হাফ করে নিয়ে এসো।
ভয় ভয়ও করছে যদি উল্টো পাল্টা কিছু করে ফেলি।
না, সেটা সেটাই তো বলছি, যাতে একসাথে মানে একই মাংস হলে অনেক।
আর আজকে যেহেতু মাংসটা হচ্ছে দেশি মুরগি, তো একটু শক্ত হবে, সেই জন্য তাপসদার উপর দায়িত্ব পড়েছে। আগেরবার তাপসদা খাসির মাংস রান্না করেছিল, সে সিদ্ধ কম হয়েছে, অর্ধেক পেটে ছিল, অর্ধেক যেন গলায় লেগেছিল, কোনো মতেই চিবিয়ে খেতে পারছিলাম না। তো যাই হোক, আজকে দেখা যাক কেমন করে। আর এদিকে শিল্টুর আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে আইবুড়ো ভাতের।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, কম্বল গায়ে দিয়ে শোয়ার জন্য।
দাও, ওটা দাও একটু বোনকে দাও, তুমি আবার বানিয়ে নেবে, কি হয়েছে?
কপালে দিলাম ফোঁটা।
তোমাকে ধরে দেবো। এই যে রিমার পায়ের কাছে। আশীর্বাদ কর, মনে মনে বল।
আর এটা বলো আমি যেরকম আছি।
বোনটা কিন্তু
তিনবার তিনবার, হ্যাঁ।
লাগাও, চোখ গেছে
আমাদের আশীর্বাদের পর্ব অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। বেশ সুন্দর করে সবাই মিলে সাজিয়েছে থালাটাকে, শুধু ফুলটা একটু শর্ট পড়ে গেছে। তো যাই হোক, বেশ সুন্দর করেই সাজিয়েছে সবাই মিলে আমরা। তো এবার শিল্টুর মাছ খাওয়ার পালা।
ভিডিও ভেঙে পড়ে
এক মিনিট, এক মিনিট, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ওকে শিল্টুকে প্রথমে নিচে খেতে দেওয়া হয়েছিল, তো শিল্টু বলে ছাদে সবাই মিলে একসাথে বসেই খাবো, তো সেই জন্য ওর অ্যারেঞ্জমেন্টস করা খাবারগুলো উপরে নিয়ে আসা হয়েছে সব। যাক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এবার আমরা রাতে চলে এসেছি। তো রাতে যে আমরা বলছিলাম নাচের প্রোগ্রামের একটা ব্যবস্থা করেছি, তো এখন তার রিহার্সাল চলছে। তো তাপসদাকে দিয়ে স্টার্ট করা হয়েছে সবার প্রথমে। এটা হচ্ছে মিষ্টি, তাপসদার হচ্ছে ভাইজি হয়। তো বেশ সুন্দর ও নাচ করে, তো ও পারফর্ম করবে।
তো যাই হোক, বেশ আনন্দ হয়েছে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট আসছি শিল্টুর বিয়ের ব্লগটা নিয়ে। আর মন্দারমণি গেছিলাম, মন্দারমণি থেকে অপুদা শুটকি মাছ পাঠিয়ে দিয়েছে অনেকগুলো। তো যাই হোক, সেগুলোও নিয়ে চলে এসেছি। তো গুড বাই সবাইকে, দেখা হবে শিল্টুর বিয়ের ব্লগে।